আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনদার ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, তো আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা শিখব কলকলা কাকে বলে এবং কলকলার হরফ কয়টি এবং কলকলার হরফ কিভাবে উচ্চারণ করতে হয়, আর আমরা জজমালা হরফ কয়বার পড়া যায় আজকের এই ক্লাসের মাধ্যমে বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ক্লাসটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি আজকের এই ক্লাসের মাধ্যমে কোরআন শিক্ষার জন্য আপনার সহজ হয়ে যাবে এই ক্লাসটি সম্পূর্ণ দেখলে। তো সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ক্লাসটি আমরা শুরু করি। তো আমরা সর্বপ্রথম জানব কলকলা কাকে বলে। কলকলা হলো, কলকলা শব্দের অর্থ হলো ধাক্কা দিয়া পড়া। কলকলার হরফ হলো পাঁচটি: কফ, ত, বা, জিম, দাল। তো এই পাঁচটি হরফ হলো কলকলার হরফ। তো কলকলার হরফ আমরা সর্বপ্রথম এইভাবে উচ্চারণ করব: হা বা জবর হাব, এভাবে হাব ধাক্কা দিয়া পড়ব। হা জিম জবর হাজ, এই জিম হলো কলকলার হরফ, হাজ। হা সদ জবর হাস, এটা কিন্তু কলকলা না, এটা এই জন্য এইভাবে পড়বেন হাস। এটা যদি হাস এরকম পড়েন তাহলে হবে না। কলকলার হরফ যেখানে আছে সেইখানে শুধু ধাক্কা দিয়ে পড়বেন, যেমন হাব, হাজ। তারপর দেখুন হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাম আলিফ জবর লা। এখানে জবরের বাম পাশে খালি আলিফ, এই জন্য এক আলিফ টানতে হবে। ফা র জবর ফার, ফা জিম জবর ফাজ, এখানে এই জিম হলো কলকলা হরফ, এই জন্য কলকলা করতে হবে। ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক, ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা, হা লাম জবর হাল, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা।
হামজাহ নুন জের ইন, হামজাহ লাম জের ইল, হামজাহ জিম জের ইজ। এখানে কলকলা হরফ আসছে জিম, কলকলা হরফ পাঁচটি কফ ত বা জিম দাল। তো এখানে জিম আসছে, এজন্য ধাক্কা দিয়ে পড়তে হবে ইজ। হামজা জিম জের is, Hamza শিন জের ইস, হামজা ওয়াও জের you, Hamza ইয়া জের ই। তো আমরা আমাদের হরফ তিনটি পড়ছি। এখানে আসছে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, তার একটি হলো পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও। মাদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ। তো এই নিয়মটা কিন্তু গুরুত্বপূর্ণ, আপনারা মনে রাখবেন। তো এখানে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আসছে, এই জন্য এখানে এক আলিফ টানতে হবে এইভাবে। হামজা ইয়া জের ই, বা সিন জের বিস, বা র জের বীর, বা ফা জের বিফ, বা হামজা জের বি, বা ওয়াও জের বিউ, বা ইয়া জের বি। এখানে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এই জন্য এক আলিফ টানতে হবে। তারপর দেখুন সিন লাম জের সিল, সিন জিম জের সিজ, এখানে কলকলা হরফ জিম আসছে। সিন তা জের সিথ, সিন নুন জের সিন, সিন ওয়াও জের সিউ, সিন ইয়া জের সি, মিম সাদ জের মিস, মিম সা জের মিস, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ, মিম ইয়া জের মি, ফা র জের ফির, ফা জা জের ফিজ, ফা হা জের ফিহ, ফা হামজা জের ফি, ফা ওয়াও জের ফিউ, ফা ইয়া জের ফি। তো সুপ্রিয় দিনদার ইসলাম প্রিয় ভাই বোনেরা, আজকের ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ ছিল। তো যারা শেষ পর্যন্ত দেখছেন, আপনারা আশা করি কোরআন সহিশুদ্ধভাবে শিখতে পারবেন। আপনারা প্রত্যেকটি ক্লাস সহিশুদ্ধভাবে শেখার জন্য চেষ্টা করবেন। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ক্লাসটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।